এভরিওয়ান, শুভ সন্ধ্যা। চলো আজকে একটা নিরামিষ পনিরের তরকারি করি। এখানে দেখো পনিরগুলা ভেজে নিয়েছি অলরেডি। আর এখানে আমি অল্প তেলে এলাচ আর দারচিনি হালকা ভেজে নিচ্ছি। আর এখানে আমি পেস্ট করেই রেখেছি, এটাই হচ্ছে আমাদের মশলা। চলো এই পেস্টটা আগে দিয়ে নিই, তারপরে আবার আসছি। যেটা বেটে রেখেছিলাম সেটা দেখো দিয়ে দিয়েছি। আর এখানে মশলা দেব একটু হলুদের গুঁড়ো, লঙ্কা অলরেডি দেওয়া আছে সেজন্য অল্প করে দিলাম, জিরে গুঁড়ো, কষানো হোক, তারপরে আবার আসছি। আর নুন দিলাম স্বাদ মতো, 1 চামচ চিনি দেব যাতে একটু মিষ্টি হয়, আর দুটি দিয়ে দিলাম। গ্রেভিটা তৈরি হোক। দেখো হালকা তেল ভাব বেরিয়ে এসেছে। এবার পনিরগুলো দিয়ে দিই। বেশি ঝোলও করা চলবে না, আর একদম মাখা মাখাও নয়, হালকা জল একটু দিই। ব্যাস হয়ে যাক, ফাইনাল নিয়ে আসছি কেমন হয়েছে। একদম রেডি আমাদের পনিরের তরকারি, মিষ্টি, আর এখানে আছে পরোটা আমাদের। ঠিক আছে, চলো, বাই বাই, গুড নাইট।